আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা ওয়া মান ইয়াহদিহিল্লাহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ। আপনাদের সামনে নিয়ে আসছি আমাদের দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজকে সপ্তম অধ্যায়। যাই হোক, এই বিষয়টা নিয়ে আপনাদের সামনে আসছি, ইনশাআল্লাহ ভালো লাগবে। ও রোমান বাইজান্টাইন সাম্রাজ্য বিজয় নিয়ে আপনাদের সামনে কথা বলবো ইনশাআল্লাহ। আমার দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রোমান সাম্রাজ্যের অবস্থান ছিল আরব দেশের উত্তর পশ্চিমে। পূর্বে রোমান সাম্রাজ্যকে বাইজান্টাইন সাম্রাজ্য বলা হতো। এই বাইজান্টাইন সাম্রাজ্য সিরিয়া, প্যালেস্টাইন, জর্ডন, মিশর নিয়ে গঠিত ছিল। ইসলাম প্রচারের প্রথম দিক পর্যন্ত এই সাম্রাজ্যের সাথে মুসলমানদের সম্পর্ক ছিল খুব সৌহার্দ্যপূর্ণ এবং খুব ভালো একটা বন্ডিং ব্যবস্থা ছিল। কিন্তু পরবর্তীকালে পারস্পরিক সম্পর্কের অবনতি ঘটে এবং মুসলমানরা নানা কারণে বাইজান্টাইন সাম্রাজ্য আক্রমণ করতে বাধ্য করে, মুসলমানদেরকে বাধ্য করে। সিরিয়ার দামিশক বিজয় নিয়ে যে যুদ্ধ হয়েছিল সে বিষয় নিয়ে আপনার সঙ্গে কথা বলবো ইনশাআল্লাহ। প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন অন্তিম শয্যায়, সেই সময় আজ নাদাইনের যুদ্ধে রোমান বাহিনীর বিরুদ্ধে মুসলিমদের বিজয় সংবাদ মুসলিমদের বিজয় সংবাদ মদিনায় পৌঁছায়। রোমানদের পতনের পর রোম সম্রাট হিরাক্লিয়াস উত্তর সিরিয়ায় এন্টিয়ানে আশ্রয় নেন। সেখানে থেকে মুসলিমদের বিতাড়নের জন্য এক নতুন সৈন্যদল গঠন করে। এই খবর পাওয়া মাত্রই মুসলমানদের সেনানায়ক খালিদ বিন ওয়ালিদ আজ নাদাইন থেকে দ্রুত গতিতে সিরিয়ার সিরিয়ার গুরুত্বপূর্ণ একটা শহরে দামিশকের দিকে ধাবিত হয়। প্রায় ছ মাস অবরোধের পর তিনশো ছশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে দামশিক নগর মুসলমানদের পূর্ণ দখলে চলে আসে। এরপরে আসে ফিহলের যুদ্ধ ও জর্ডন বিজয়। মুসলিমদের দ্বারা দামিশক নগরী অবরুদ্ধ থাকার সময় রোম সম্রাট হিরাক্লিয়াস একটি বাহিনী প্রেরণ করেন।
বাহিনী দামিশকে প্রবেশ করা করতে না পেরে জর্ডনে সমবেত হয়। সেখানে তাদের সঙ্গে এসে মিলিত আরও একটি রোমান বাহিনী। মহাবীর খালিদ তাদের প্রতিরোধ করার জন্য সসৈন্য এবং সৈন্য নিয়ে হাজির হন। এখানে পঞ্চাশ হাজার দুর্ধর্ষ সৈন্য মুসলমানদের উপর বিপুল বিক্রমে ঝাঁপিয়ে পড়ে, কিন্তু মজবুত ইমানি শক্তির পরীক্ষায় মুসলিম বীর যোদ্ধাদের অস্ত্রের সামনে রোমান শক্তি চূর্ণ বিচূর্ণ হয়ে যায় এবং সেটাও মুসলমানদের করতলের ভিতরে চলে আসে। এরপরে হিমস অধিকার, হিমস জর্ডান দখলের পর মুসলিম বাহিনী দুর্বার গতিতে হিমসের দিকে অগ্রসর হয়। হিমসের একটি প্রাচীন শহর, সামান্য সংঘর্ষের পর মুসলমানরা এই শহরটিও দখল করে। হিমসের অধিকার করার পর খলিফা উমর আর অগ্রসর না হয়ে বিজিত দেশগুলির সংস্কার সাধনের জন্য নির্দেশ পাঠান। ফলে আবু উবাইদা, উমর বিন আস, খালিদ বিন ওয়ালিদ যথাক্রমে হিমস, জর্ডন ও দামিশকে অবস্থান করতে বাধ্য থাকেন। ইয়ারমুকের যুদ্ধ যেটা এসেছে সেটা নিয়েই বলে আপনার সামনে শেষ করব। দামিশক, জর্ডান, হিমস এই তিনটি গুরুত্বপূর্ণ প্রধান শহরে পতনে রোম সম্রাট ভয়ানক ক্রুদ্ধ হয়ে ওঠেন। তিনি অত্যন্ত উত্তেজিত হয়ে মুসলমানদের বিরুদ্ধে এক বিশাল সৈন্যবাহিনী গঠন করেন। তিনি রাজ্যের বিভিন্ন জায়গায় ফরমান পাঠালেন, যেখানে যত সৈন্য রয়েছে সবাই যেন নির্দিষ্ট তারিখের মধ্যে রাজধানী এন্টিওকে সমবেত হয়। চার চারিদিকে থেকে বহু সৈন্য এসে এন্টিওকে সমবেত হলো। আর্মীয় সেনা, সিরীয়, রোমনীয়, আরব গোত্রীয় খ্রিস্টানদের নিয়ে গঠিত হলো এই বাহিনীর সংখ্যা ছিল দু লক্ষ চল্লিশ হাজার, মুসলমানদের সংখ্যা ছিল পঁয়ত্রিশ হাজার, মতান্তরে চল্লিশ হাজার। এটা পরের কথা। কিন্তু এই চল্লিশ হাজার লোক ওই যে আড়াই লক্ষ বা দু লক্ষ চল্লিশ হাজার লোককে কিভাবে পর্যদস্ত করে দিল, কিভাবে যুদ্ধে এরা জয়ী হলো, আল্লাহর ইমানি তাজমা এত বেড়ে গেল, এরা কিন্তু ওই দু লক্ষ চল্লিশ হাজারকে কিছু মনে করলো না। মারা গেল বটে এদের, আমাদের মুসলিমদের মারা গেল হাজার তিনেক, আর ওদের মারা গেল এক লাখ তিরিশ হাজার। আপনি কল্পনা করুন, একটু অনুভব করুন, তাহলে ইসলামের বিজয় শুধু ইসলাম দ্বারাই আসেনি, আল্লাহর সহায়তা ছাড়া কখনো ইসলাম আসতে পারেনি। তাই ইসলাম সর্বদা জিন্দাবাদ, ইসলাম জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।